নমস্কার বন্ধুরা, ILur Rannaghor সবাইকেই স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি তোমাদের সাথে একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করব বলে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব egg masala pasta recipe share করব। এটা অত্যন্ত খেতে টেস্টি হয় আর ছোট বড় আমরা সবাই কিন্তু খেতে পছন্দ করি। আর বানানো খুবই সোজা, খুব বেশি একটা উপকরণ লাগে না, চট জলদি বানিয়েও ফেলা যাবে আর পেটও কিন্তু অনেকক্ষণ ভরা থাকবে। আর তোমরা বাচ্চাদেরকে এইভাবে টিফিন হিসাবেও কিন্তু দিতে পারো, তারা কিন্তু খেয়ে খুব খুশি হয়ে যাবে আর বারবার বানিয়ে দেওয়ার জন্য রিকোয়েস্ট করবে। তো চলো রেসিপিটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। তো দেখো বন্ধুরা, আমি যে পাস্তা নিয়েছি, পাস্তা কিন্তু অনেক রকম ডিজাইনেরও থাকে। দেখো এই ডিজাইন, এইগুলো হচ্ছে ডিজাইন করা আর এগুলো হচ্ছে প্লেন। আমি দুই রকমেরই নিয়েছি, তো তোমরা চাইলে যে কোনো পাস্তাই নিতে পারো। এগুলো এবার আমি কড়াতে সেদ্ধ করতে দিয়ে দেবো। এবার কড়াতে দিয়ে দিচ্ছি জল, এবার দিয়ে দিচ্ছি লবণ, এবার দিয়ে দিচ্ছি অল্প করে তেল। তো এই বন্ধুরা, তোমাদেরকে বলেই দিচ্ছি এই তেলটা দেওয়ার কারণ কি জানো? এই তেলটা দিলে না, এই যে পাস্তাগুলো যে আমি দেব, এই পাস্তাগুলো কিন্তু কেউ কারোর সাথে জড়াবে না, একবারে সোঁটা সোঁটা থাকবে, সেজন্যই আমি তেলটা দিলাম। জলটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। এই অবস্থায় আমি পাস্তাগুলো তুলে দেবো। পাস্তাটা আমি খুব বেশি সেদ্ধ করব না, খুব বেশি সেদ্ধ হয়ে গেলে পাস্তাগুলো ভেঙে যেতে পারে। তো আমি দু তিন মিনিটের মতো সেদ্ধ করে নেব, হাফ সেদ্ধ করে নেব, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, পাস্তাটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো এই যে এইরকম, দেখো এই যে খুব সেদ্ধ হয়নি, মানে হাফ সেদ্ধ হয়েছে। এই যে ভাঙলেই সহজেই ভেঙে যাচ্ছে। এই অবস্থায় আমি কিন্তু নামিয়ে দেব। তো দেখো বন্ধুরা, আমি এরকম একটা ঝাঁঝরি থালা নিয়েছি। এই ঝাঁঝরি থালা কিন্তু সবারই বাড়িতেই থাকে। এই এর মধ্যে এবার আমি ঢেলে দেব। ঢেলে দিলে কি হয়, জলটা একদম সম্পূর্ণ কিন্তু ঝরে যায় জলটা। এবারে কিন্তু আমি ঠান্ডা জল দিয়ে আর একটু ভালো করে ধুয়ে নেব। দেখো বন্ধুরা, এই যে টপ টপ করে জলটা পড়ছে, এই জলটা সম্পূর্ণ ঝরে যাওয়া পর্যন্ত আমি এইভাবেই থালাটা ধরে থাকবো। দেখো বন্ধুরা, জলটা কিন্তু পরিষ্কার মতো ঝরে গেছে। আর দেখো কেউ কারো গায়ে লাগে না, কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে, এই দেখো। তো এবার আমি বন্ধুরা এখানে আমি দুটো ডিম নিয়েছি, তো তোমরা চাইলে কম বেশি নিতে পারো। এবার আমি ডিমটা ভেঙে নেব।
দিচ্ছি পরিমাণ মতো লবণ। ডিমটা এবার ভালোভাবেই ফেটিয়ে নেব। ডিমটা আমার খুব ভালোভাবেই ফেটানো হয়ে গেছে। এবার কড়াতে দিয়ে দিচ্ছি তেল। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু এটা ভুজিয়া করে নেব। বন্ধুরা, এইভাবে কিন্তু আমি নাড়তে থাকবো, দিয়ে এই যে ঝুরো ঝুরো করে গুঁড়ো গুঁড়ো করে ভাজা হয়ে যাবে। এইভাবে গুঁড়ো গুঁড়ো করে ভেজে নিলে না ভুজিয়ার মতো করে, তাহলে খেতে কিন্তু দারুণ লাগে। মুখে যত এই ডিমের কুচোগুলো পড়বে তত কিন্তু দারুণ খেতে ভালো লাগবে। তো আমার একদম এগুলো ভুজিয়া হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি কড়া থেকে। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। প্রথমে দিয়ে দিচ্ছি গোটা জিরে, এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এটাকে একটু নাড়াচাড়া করে অল্প করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। ঝালটা কিন্তু তোমরা কম বেশি দিতে পারো। এবার দিয়ে দিচ্ছি এখানে গাজরকে আমি সরু সরু করে কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু বাঁধাকপি যে কোনো সবজিও দিতে পারো। নাড়াচাড়া করে একটু কষিয়ে নিচ্ছি যাতে সবজির কাঁচা গন্ধটা চলে যায়। আমি একটা বড় টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আমি নাড়াচাড়া করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, অল্প করে হাফ চামচ দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, এক চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। তো বন্ধুরা, এই চিনিটা কিন্তু অবশ্যই দেবে, এই চিনিটা দিলে কিন্তু পাস্তার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। দিয়ে এটাই আমি অল্প একটু জল দিয়ে দেবো। ঢাকা দিয়ে তিন মিনিটের মতো সেদ্ধ করে নেব। তুলে নিচ্ছি, আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো আমার কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, গাজর কিন্তু খুব ভালো মতনই সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, আমি দিয়ে দিচ্ছি এক চামচ টমেটো সস। এটা দিলে খেতেও কিন্তু দারুণ হয় আর কালারটাও কিন্তু খুব আসে। দিচ্ছি হাফ চামচের মতো সয়া সস, এটা দিলে কিন্তু দারুণ খেতে হয়। এখানে আমি হাফ চামচের মতো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো এটা তোমরা অবশ্যই দিবে, দিলে কিন্তু দারুণ সুন্দর খেতে হয়, কিন্তু ফ্লেভারটাও খুব সুন্দর আসে আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। এটাকে আমি নাড়াচাড়া করে ভেজে নেব। এটা আমি ভুজিয়া করে রেখেছিলাম, সেটা এবার দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই যে পাস্তাটা সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি, এটা আবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই, মিনিট তিন চারেক ভাজলেই হয়ে যাবে এটা। আমার একদম কিন্তু পাস্তা একবারে ঠিক হয়ে গেছে দেখো। এবার আমি কিন্তু এটা নামিয়ে দেব। আমি মিনিট চারেকের মতো এটা নাড়াচাড়া করে নিয়েছি, আর নাড়াচাড়া করার কোনো দরকার নেই। আমার একদম রেডি হয়ে গেছে পাস্তা, এবার আমি নামিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু একদম এগ মাশালা পাস্তা রেডি হয়ে গেছে। দেখো দেখেই তো এখনই জিভে জল চলে আসছে, কতটা লোভনীয় হয়েছে দেখো বন্ধুরা। আমার কথা কিন্তু নয়, কিন্তু তোমরা নিজেরাই দেখে বলো কতটা লোভনীয় হয়েছে। আমি যেইভাবে বানালাম এইভাবে বানিয়ে কিন্তু বাচ্চা বড় সবাইকে খাওয়াবে, দেখবে সবাই কিন্তু তোমার খুশি হয়ে যাবে আর তোমার প্রশংসা করবে। আর বানানো তো খুবই সোজা, এইভাবে বানিয়ে তোমরা কিন্তু বাচ্চাদেরকে টিফিন হিসাবে দেবে আর বড়দিকেও কিন্তু টিফিন হিসাবে দেবে, তারা কিন্তু খুব মজা করে খাবে। আর এটা খেলে পেটও কিন্তু অনেকক্ষণ ভরা থাকে, আর এটা কিন্তু টেস্টি খেতে। যে কখনো খায়নি তাকেও যদি করে দেয়া হয় না, সে কিন্তু না বলবে না, বলবে দারুণ সুন্দর খেতে হয়েছে, আমাকে আরেকদিন তুমি বানিয়ে দাও তো। দেখো দেখতে কত সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। তোমরা কিন্তু আমার রিকোয়েস্ট রইল, অবশ্যই তোমরা কিন্তু বাড়িতে একবার বানিয়ে খাবে, তারপর আমাকে কমেন্টে জানাবে। তো বন্ধুরা, আমার এগ মাশালা পাস্তা রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো বন্ধুরা দেখো, আমি ভিডিওটা বানাতে বানাতে কিন্তু একদম সন্ধ্যা হয়ে গেছে, আর এখানে কোনো আমার কারেন্টেরও কোনো ব্যবস্থা নেই। তো তোমরা একটু কষ্ট করে দেখে নেবে, আমার ভিডিওতে একটা লাইক করবে আর প্রচুর প্রচুর শেয়ার করবে। যে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো সেই বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে বন্ধুরা আমার এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করনি সেই বন্ধুদেরকে অনুরোধ করছি ঝটপট করে সাবস্ক্রাইব করে ফেলো আর আমার পাশে থাকো, আমাকে উৎসাহিত করো। বেল আইকনটি ক্লিক করবে যাতে সর্বপ্রথমেই আমার ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আবার দেখাবে পরের ভিডিওতে। টাটা।